Welcome friends, ডিএ মামলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনাদের আগেই দেখিয়েছিলাম যে পাঁচই ফেব্রুয়ারি একটা টেন্টেটিভ ডেট দেখিয়েছিলাম যে ডিএ মামলা আবার উঠতে চলেছে, তবে ফাইনাল এখনও হয়নি। তবে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে রয়েছে এবং একটি অ্যাডভান্স লিস্ট আপনাদের দেখাবো। এই যে Supreme Court of India miscellaneous matter to be listed on পাঁচ দুই দু হাজার চব্বিশ, এবং এখানে দেখুন অ্যাডভান্স লিস্ট একটা রয়েছে। এই যে ten tentative list of matter which are likely to be listed, এটা লাইকলি টু বি লিস্টেড এখনও হয়নি। এবারে এই অ্যাডভান্স লিস্টে এ কী পজিশনে রয়েছে সেটা দেখে রাখুন। লিস্টটা অনেক বড়, সেই জন্য আমি আপনাদের দেখাচ্ছি যে কোন জায়গাটায় রয়েছে, সেই স্পেসিফিক জায়গাটা আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে দেখুন, এই যে তিনশো সতেরো নম্বর এই সিরিয়ালটা দেখুন, এইখানে রয়েছে the State of West Bengal and another's versus এই যে Confederation of State Government Employees. এটা অ্যাডভান্স লিস্টে, যেটা কিন্তু পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশেই কিন্তু এই এটা তৈরি করা আছে। যদিও এই তিনশো সতেরোটা সিরিয়াল নাম্বার নয়, কিন্তু এটা লম্বা একটা লিস্ট, তবে সিরিয়াল নাম্বার এখনও পড়েনি। সিরিয়াল নাম্বারটাও একটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ও কারণ সিরিয়াল নাম্বারটা বারবার পেছনের দিকে হওয়ার ফলে সেইভাবে শুনানি হয়নি। তবে এবার আমাদের চোখ রাখতে হবে সিরিয়াল নাম্বার কত আসে। তবে পাঁচই ফেব্রুয়ারিটা কিন্তু একটা টেন্টেটিভ ডেট ডেট তবে বলা যায় ওই দিনে হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ অ্যাডভান্স লিস্টে কিন্তু সেটাই এসে গেছে। এবারে আমাদের দেখতে হবে যে ওই দিন এক্সটেন্সিভ হিয়ারিং হয় কি না। যখনই কোনো আপডেট আসবে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।